চৌষট্টি জেলায় নেওয়া যায়।
জি, এবং আমরা চৌষট্টি জেলা,
কি সুন্দর পরিবেশ, হ্যাঁ এরকম
জি, তেইশ বন্দরের পূর্ণ কোয়ালিটি ফুল একটি ভালো মানের ঘর। জি, এটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল লোহা কাঠ।
সম্পূর্ণ। খাম কত আছে?
এটা চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। জি জি
সিঁড়িটা চড়া দিছে না, দেখেন সেগুলো সবই টপ বারান্দা ঘর। হ্যাঁ, আমরা যদি ভিতরে দেখাই, পার্টিশন দিয়ে দুইটা রুম করা আছে।
জি, এটা হচ্ছে,
এরকম একটা ঘর থাকলে একদম চোদ্দ গোষ্ঠী থাকা যায়। সুন্দর সুন্দর ঘর, এই ঘরগুলো অনেক চাহিদা ভাই।
জি, এটা একতলা তেইশে বন্দরের দুই রুমের ঘর,
কোনো ঘর আপনাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
নিতে পারবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ শাকিল ভাই, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আপনার আবার প্রতিষ্ঠানে চলে আসলাম মেসার্স মুক্তা টিম্বার্স, কলাবাগান, কাঠপট্টি, লৌহজং।
জি
চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে যে কোনো ঘর অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
জি ইনশাল্লাহ অবশ্যই।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নেওয়া যায়।
জি, এবং আমরা চৌষট্টি জেলায় আমরা আল্লাহর রহমতে দিছি এবং নিতে পারবে। আমরা কিন্তু বিক্রমপুরে যে ট্রেডিশনাল ঘরগুলো, এর পাশাপাশি ইউরোপিয়ান স্টাইলের বিভিন্ন ধরনের কটেজের কাজও করে থাকি। আপনারা যে কোনো পার্সোনালি ডিজাইন থাকলে সেটাও আল্লাহর রহমতে নিতে পারবেন কাস্টমাইজ করে।
ওকে, আমরা যে ঘরটা দেখছি এটা হচ্ছে ডুপ্লেক্স ঝোল বারান্দা, খোলা বারান্দা কাঠের ঘর, লোহা কাঠ এটা সম্পূর্ণ।
জি জি, এটা সম্পূর্ণ কোয়ালিটিফুল লোহা কাঠ।
আর উপরে টিন কত আছে ভাই?
এটা বত্রিশ এম এম আবুল খায়ের স্টিলের।
আচ্ছা, ঢুকতে প্রথমে দিয়ে দিচ্ছেন খোলা বারান্দা।
জি
আর এই হচ্ছে আপনাদের banner, Messrs Mukta timbers and traders.
জি, signboard, হ্যাঁ
এটা হচ্ছে কলাবাগান, কাঠপট্টি, লৌহজং, মুন্সিগঞ্জ।
রাইট।
মুন্সিগঞ্জ জেলায় আসলে আপনাদেরকে এই ঘরগুলো আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি, আমাদের লোকেশন কিন্তু একবারে ইজি। আপনি মাওয়া যে পদ্মা সেতু সারা বাংলাদেশ সবাই চেনেন, ঠিক মাওয়া পদ্মা সেতু টোল প্লাজা মাওয়া পয়েন্টে নেমে আপনি সোজা চলে আসবেন লৌহজংয়ের রাস্তায়। ওইখান থেকে সাত কিলোমিটার পূর্বে লৌহজং কলাবাগান কাঠপট্টি। এখানে হচ্ছে আমার খোলা এবং দোকান, এবং আমার মেইন খোলা হচ্ছে মাদ্দুরবাড়ি পাকা ব্রিজ, I mean ব্রিজটা পার হলে হচ্ছে আমার মেইন খোলা, এবং সেখানে অফিস আছে।
ওকে, তো আমরা এই ভিতরে যাই, চলেন। ভিতরে হচ্ছে মেন বারান্দাটাও দেখাই। এটা হচ্ছে আবার ভিতরে আরেকটা বারান্দা ভাই। হ্যাঁ,
জি, এটা হচ্ছে মূলত মেইন যে বারান্দাটা সেটি, এটি কিন্তু এখন আমরা বড় সড়ো রাখছি। অনেকে আছে সোফা দিয়ে সুন্দরভাবে সাজায় রাখে, আবার কেউ যদি চান যে আমাকে ছোট একটি রুম করে দেন, সেক্ষেত্রে আমরা পার্টিশনের মাধ্যমে বারান্দা একটা বেডরুম এবং একটা গেস্ট রুম করে দেবো ইনশাল্লাহ।
ওকে বাবু ভাই, এই এটা খাম কত আছে?
এটা চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি।
একদম চড়া না, সর্বোচ্চ চড়া।
হ্যাঁ, অনেক মোটা।
ওকে, এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম হবে এটা, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে হচ্ছে আমরা মেন ঘরে যাই। মেন ঘরে হচ্ছে পার্টিশন দিয়ে দুইটা রুম করা আছে।
জি জি
এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, দুইটা রুম। আর এই হচ্ছে ভাঙা সিঁড়ি ভাই, দ্বিতীয় তলায় ওঠার ভাঙা সিঁড়ি।
জি জি
আর ওয়াশরুম এদিক দিয়ে করা যাবে,
জি, ওয়াশরুম ওইখান দিয়ে আমরা দরজা রাখছি, সেখান দিয়ে চাইলে করতে পারবো। অথবা কেউ যদি চান যে আমি আমার মাস্টার বেডরুমের সাথে এবং একটি এদিকে আমি ওয়াশরুম কিচেন করব, সেক্ষেত্রে করতে পারবো। সেটা আলোচনার সাপেক্ষে আমি বুঝে বলে দেবো ইনশাল্লাহ।
এদিক দিয়ে আলাদা করা যায় না। ওকে, তো বাবু ভাই আমরা উপরে উঠি চলেন।
জি জি
সিঁড়িটা চড়া দিছে না, দেখেন সিঁড়িটা চড়া দিছে, খুব সুন্দর ঘর, দৃষ্টিনন্দন কাঠের ঘর। আর সিঁড়িটা কিন্তু ঝুঁকতাছে না, যথেষ্ট টেকসই একটা ঘর।
হুম জি
ঘরগুলা ভাই লোহা কাঠ সব না?
জি, সম্পূর্ণ লোহা কাঠ। এই ঘরের মধ্যে সম্পূর্ণ বিদেশ থেকে আমদানিকৃত যে লোহা কাঠ, সেই লোহা কাঠ। এবং এই হচ্ছে আমরা উপরতলা একটা টপ ফ্লোর যেটা, এটা জাস্ট কড়ি কাঠ দিয়েছি, এছাড়া সব লাগে না।
কারণ ওইটা লোহা লাগে না, তাই না? পার্টিশন দিয়ে দুইটা রুম অলরেডি করা আছে।
জি,
আমরা যদি দেখাই, এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, দুইটা রুম আমরা, তার মানে নিচে দুইটা, উপরে দুইটা, চারটা, বারান্দা দুইটা, ছয়টা, আবার খোলা বারান্দা আছে।
ছয়টা। হ্যাঁ
অনেক অনেক জায়গা। এরকম একটা ঘর থাকলে একদম চোদ্দ গোষ্ঠী থাকা যায় ভাই।
জি জি। এরপরে কিন্তু যে দেখেন তিন পাশে ব্যালকনি, এই দিক দিয়ে আপনি জাস্ট দেখাই দেন যে ঝুল বারান্দায় বসে যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো, হ্যাঁ, এগুলো দেখতে কত সুন্দর লাগে মাশাআল্লাহ।
বাহ বাহ বাহ, হুম, ওয়াও, দেখেন কি সুন্দর পরিবেশ। হ্যাঁ, এরকম গ্রামে একটা ঘর থাকলে আর কিচ্ছু লাগে না ভাই।
জি,
হ্যাঁ, ওকে, তিন দিকে এটা ঝোল বারান্দা না?
কিচ্ছু লাগে না। হ্যাঁ,
আর উপরে টিন কত দিচ্ছেন ভাই?
এটা বত্রিশ এম এম আবুল খায়ের স্টিলের, স্পষ্ট লেখা আছে টিনের গায়ে।
ওকে, লাল টিন উপরে, তাই না?
জি, রেড কালারের।
এই হচ্ছে একটা বারান্দা, তার মানে হচ্ছে তিন দিকে বারান্দা।
হ্যাঁ,
এই ঘরগুলা কত হইলে বিক্রি করেন বাবু ভাই?
এই ঘরগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে। আর কারো যদি আপনার বাজেট কম বেশি থাকে সেটা আমরা আলোচনার সাপেক্ষে কথা বলে নেব, কাস্টমাইজ করে আমরা দেশি কাঠ লোহা কাঠ মিক্সড করে দিব। এরপর আপনার মিক্স কাঠের মধ্যেও কিন্তু আপনার কোয়ালিটি আছে, তাই না, ভালো মন্দ আছে।
জি জি,
সো এটা হচ্ছে আমরা আলোচনা সাপেক্ষে কথা বলবো, কোথায় লোহা কাঠ দিব, কোথায় কত মিলি টিন দিব, কোথায় কি দিব, আপনি কাস্টমাইজ করে ইনশাআল্লাহ নিতে পারবেন আশা করি।
খোলায় আপনার আরো কিছু সুন্দর সুন্দর ঘর আছে ভাই, এগুলা সবই টপ বারান্দা ঘর। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার পাঁচ রুমের টপ বারান্দা, দেড়তলা। এই ঘরটি, এই ঘরটি হচ্ছে আপনার কোয়ালিটি একটি ঘর। অনেক
সুন্দর সুন্দর ঘর। এই ঘরগুলো অনেক চাহিদা ভাই,
জি অনেক চাহিদা, অনেক প্রবাসী ভাইরা আছে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে লোহা কাঠের ঘর চান, স্পেশালি তাদের জন্যই কিন্তু এই ঘরগুলো আমার করা।
এগুলো আর কি প্রচুর চাহিদা ভাই। হ্যাঁ,
জি, প্রচুর চাহিদা, অনেক প্রবাসী ভাই ব্রাদার আছে যারা যাদের আর কি একটু চাই রিজনেবল প্রাইসের মধ্যে একটু কোয়ালিটিফুল ঘর নিতে, স্পেশালি তাদের জন্য এই ঘরগুলো করা।
তারা এগুলো নিতে চায়। দেখতে কিন্তু সুন্দর ভাই। হ্যাঁ, দেখেন পার্টিশন দিয়ে আবার এখানেও দুইটা রুম করে দিছেন,
হ্যাঁ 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 জি, এখানে দুইটা রুম, বারান্দা একটা পার্টিশন দিয়ে দিব, দুইটা রুম, চারটা রুম টোটাল। আর এই হচ্ছে এখান থেকে একটা উপরে রুম থাকবে এবং সিঁড়ি থাকবে।
উপরে ওঠার সিঁড়ি দিয়ে দিবেন।
জি
উপরে তো অবশ্যই থাকা যাবে। এটা সোয়াতলা ভাই, দেড়তলাই না?
না, এটা দেড়তলা ঘর। জি জি,
তাহলে উপরেও থাকা যাবে। এই ঘরগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটা হচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লাখ তিরিশ হাজার। ফিটিং চার্জ এটার সাথে থাকবে।
যে মিস্ত্রি ফিটিং সহ কাস্টমার শুধু ক্যারিং খরচটা দেবে।
তারপর বাবু ভাই এই পাশেও সেম ঘর। হ্যাঁ,
জি, সেম ঘর। এটি হচ্ছে আপনার টপ বারান্দা চার রুমের একতলা ঘর।
আচ্ছা, এটা পার্টিশন দিয়ে দিছেন অলরেডি।
জি, পার্টিশন দিয়ে দিয়েছি।
ওকে, দেখেন এটা হচ্ছে মোট চারটা রুম করে দিছেন ভাই।
জি
দেখেন এটাও একটা সুন্দর ঘর। এই ঘরগুলা মিড রেঞ্জের মধ্যে ভালো চলে না?
জি, এই যে দুইটা ঘর দেখালাম, এই দুইটা ঘর কিন্তু সম্পূর্ণ লোহা কাঠ, জাস্ট চালের রুয়া বাগা এবং নিচে লোহাটা ইউক্যালিপটাস, পাটাতনটা কড়ি কাঠ।
হ্যাঁ, হুম
আমি কিন্তু যেখানে যা আছে সমস্ত স্পষ্ট বলে দেই।
হুম,
হ্যাঁ, আমি কিন্তু কখনো কোনো কথা মানে লুকাই না, যেটা যা আছে তাই।
লোকাল না।
তো এই টাইপের মিড রেঞ্জের ঘরগুলো নিলে মানুষ আল্লাহর রহমতে পঞ্চাশটা বছর অনায়াসে থাকতে পারবো।
ওকে, বা এটার দাম কত নিবেন?
চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ হাজার।
জি
ও এখানে দুইটা ঘর রেডি আছে। এটা হলো, এগুলো একতলা ঘর না?
জি, এটা একতলা তেইশে বন্দরের দুই রুমের ঘর, পার্টিশন দিয়ে আমাদের নিচতলাতে দুইটি রুম করা আছে এবং উপরে কিন্তু স্টোর রুম আছে, ইনশাআল্লাহ মালামাল রাখতে পারবে।
এগুলো পার্টিশন দিয়ে দুইটা রুম করা আছে না?
হ্যাঁ
আর উপরে হচ্ছে স্টোর রুম করা যাবে।
জি, হ্যাঁ চাইলে নিতে পারবে, অনেকে একতলা ঘর সিঁড়ি নেয় না, যদি কেউ চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সিঁড়ি চাইলে যার মন মতো নিতে পারবে। এগুলোর দাম কেমন আসবে?
এটা হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা। মুক্তা টিম্বার্স সারা বাংলাদেশে ডিসকাউন্ট দিচ্ছে।
নব্বই হাজার টাকা।
জি
এগুলো লোহা কাঠেরই। পরেরটা যেটা দেখছি ভাই,
জি, এটাও লোহা কাঠের ঘর, জাস্ট চালের রোয়া বাগান, নিচে লড়া হচ্ছে ইউক্যালিপটাস, এছাড়া সম্পূর্ণ কোয়ালিটিফুল লোহা, ভালো কোয়ালিটি আবুল খায়ের স্টিলের চালের টিন, বড়িতে টিন, হ্যাঁ এগুলো ভালো মাল দিয়ে করা হয়েছে।
জি জি ওকে, দেখেন আমরা যদি ভিতরে দেখাই, পার্টিশন দিয়ে দুইটা রুম করা আছে।
এবং উপরে কিন্তু রুম, এটা তিন রুমের ঘর।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার থাকা যাবে সুন্দরভাবে না?
জি অবশ্যই জানলা দেওয়া আছে, দেখাই দেন ভিউয়ার্সদের।
সোয়াতলা হয় এটা।
জি, এটাকে সোয়াতলা বলা হয় অনেক।
এগুলোর দাম কেমন ভাই?
এটা হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা,
আচ্ছা, যে কোনো ঘর আপনাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবে তো ভাই?
নিতে পারবে ইনশাল্লাহ।
ও ভাই, এরকম অনেক অনেক ঘরই তো আপনাদের বিভিন্ন খোলায় তৈরি আছে ভাই।
জি তৈরি আছে। এই দেখেন একটি ঘর আজকে ডেলিভারি হচ্ছে, বারান্দা ঘর, হ্যাঁ কোয়ালিটিফুল ঘর, এটাও কিন্তু ওই যে নিয়ে গেছে।
এখানে মানে এটা তুলে নিয়ে গেল।
হ্যাঁ জি জি, তুলে নিয়ে গেল।
হ্যাঁ,
এবং এই এই যে দেখেন টালি টিনের ঘর আর কি নিয়ে গেল খুলে খুলে। তো এটা হচ্ছে তেইশ বন্দরের সম্পূর্ণ কোয়ালিটিফুল একটি ভালো মানের ঘর।
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি যারা ভালো ঘর চাচ্ছেন, স্পেশালি ফুল ফ্রেশ লোহা কাঠের, তাদের জন্য কিন্তু এই ঘরটি।
হুম, ওকে। তো বাবু ভাই, যদি ভিডিও দেখে এই ধরনের ঘরগুলো কিনতে চায় আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করে কিভাবে অর্ডারটা নেয়?
জি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। এবং আপনি আমাদের লোকেশন কিন্তু একদম সহজ, ঢাকা থেকে আসলে ঢাকা মাওয়া হাইওয়ে রোড দিয়ে আপনি মাওয়া পদ্মা সেতু টোল প্লাজার এখানে আসবেন, এখান থেকে অটোরিকশা নিয়ে চলে আসবেন লৌহজং মাতবরবাড়ি পাকা ব্রিজ। আমাকে ফোন দিয়ে আসবেন, যেহেতু আমার মোটামুটি সাত আটটা খোলা, এক এক জায়গায় এক এক রকম ঘর থাকে, আপনার কিরকম ঘর লাগবে আমি সেই খোলাতে নামাবো ইনশাল্লাহ।
মানে সব বাজেটের ঘরই পাওয়া যায় আপনাদের কাছে?
সব বাজেটের ঘরে আল্লাহর রহমত আছে।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।